একশো ষাট টাকা মাত্র যাচ্ছে কিন্তু। একশো সত্তর টাকা, খুবই সুন্দর। দাম বলো।
একশো আশি টাকা।
এক ঠিক আছে, দাম বলো এটা।
কোনারক ডিজাইনার, এটা একদম একশো নব্বই টাকা।
দেখতে পাচ্ছ এই কুর্তিটা কাঁথা স্টিচ ওয়ার্ক, ঠিক আছে।
হ্যান্ডওয়ার্ক করা আছে,
আচ্ছা, এটা কিন্তু মঙ্গলাহাটের কুর্তি কালেকশন শেয়ার করছি।
পিওর কটন।
তোমরা প্রচুর রিকোয়েস্ট করেছিলে কুর্তি কালেকশন দেখার জন্য। এটার দামটা কি যাচ্ছে বলো? পিওর কটন
এটা অ্যাকচুয়াল দাম হবে একশো ষাট টাকা থেকে শুরু।
একশো ষাট টাকা থেকে শুরু, তাই তো? আচ্ছা, এটার দাম কিন্তু যাচ্ছে একশো ষাট টাকা। আর এটা দেখতে পাচ্ছ বুকের কাছে কিন্তু বোতাম রয়েছে, কাঠের বোতাম।
জয়পুরির ওপরে আছে,
আর জয়পুরি প্রিন্টের ওপর যাচ্ছে, পিওর কটন কিন্তু collection.
X L, double X L, triple X L সব রকম সাইজ পাবে।
X L, double X L, triple X L সব রকম সাইজ পাবে।
হ্যাঁ, প্রত্যেকটা সাইজে দশ টাকা করে বাড়বে, এই হচ্ছে ব্যাপার।
ও আচ্ছা, এক একটা সাইজে কিন্তু দশ টাকা করে বাড়বে।
সাইজ পিছু দশ টাকা করে বাড়বে।
নেক্সট দেখাও কি আছে। এখানে কিন্তু প্রচুর কুর্তি কালেকশন রয়েছে, আজকে কুর্তি কালেকশনই দেখাবো তোমাদেরকে।
ওটা হয়তো এটা রেয়নের উপরে, দাঁড়ান না, শুটিং করতে পারেন না,
ওয়াও, এটা দেখতে পাচ্ছ বুকের কাছে, বুকের কাছে কাজটা খুব সুন্দর লাগছে।
আরে এই আওয়াজগুলো উঠে যাবে।
আর এগুলো কিন্তু প্রত্যেক কটা পিওর কটন যাচ্ছে। এটার দাম কি যাচ্ছে দাদা?
এটার দাম একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা যাচ্ছে কিন্তু মাত্র।
প্রত্যেকটা কালার রেঞ্জ আছে, একটু একটু মোট করবো।
হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে কিন্তু কালার অপশন যাচ্ছে,
এই মহিলাকে নিয়ে
এটা কিন্তু কালার অপশন যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ বুকের কাছে ডিজাইনটা কিন্তু নেটের যাচ্ছে। এটা যাচ্ছে, ওপাশটা ধরো, ওপাশটা ধরো,
এই কালারটা তো, এই কালারটা তো
ওপাশটা ধরো। আচ্ছা, এটা নুডল স্ট্রিপসের মধ্যে যাচ্ছে, দেখতে পাচ্ছ এই কুর্তিটা কাঁথা স্টিচ ওয়ার্ক।
হ্যান্ডওয়ার্ক করা আছে
হ্যাঁ, এটা কিন্তু কাঁথা স্টিচ ওয়ার্কের ওপর যাচ্ছে। হ্যাঁ, হ্যান্ড ওয়ার্ক সিকোয়েন্স রয়েছে।
এবং সঙ্গে সিকোয়েন্সও আছে।
এটা প্রাইস কি রয়েছে বলো?
এটার প্রাইস পড়বে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা মাত্র যাচ্ছে কিন্তু এটার দাম।
হ্যাঁ, এবং কটনের ওপরে।
এগুলো কিন্তু কটন মেটেরিয়ালের ওপর। এটাতে কালার রয়েছে না, দেখাও।
হ্যাঁ, কালার বলতে এটা প্রিন্ট হয়, এগুলোর কালার হয় না, এগুলো সব প্রিন্টের ওপরে হয়।
হ্যাঁ, আলাদা আলাদা প্রিন্ট হবে, ঠিক আছে। দাদা স্টল নাম্বারটা শেয়ার করে দেবো আমি।
যদিও আজকে নুডলস ছিল, আমি দেখাতে পারছি না নুডলস।
আচ্ছা ঠিক আছে, তুমি নেক্সট কালেকশন দেখাও।
হ্যাঁ, নেক্সট আমি দেখাই
হুম, ফোন নাম্বার দেখতে পাচ্ছ স্ক্রিনে দেওয়া যাচ্ছে, এটা কিন্তু দাদারই নাম্বার।
জয়পুরি কটন, তলায় পাড় দেওয়া, এক্সেল ডবল এক্সেল,
হ্যাঁ, আচ্ছা, জয়পুরি কটনের ওপর যাচ্ছে কুর্তি।
তলায় পাড়, এটা স্লিভলেস হাতা, ভেতরে স্লিভ দেওয়া আছে।
আচ্ছা, এটা দামটা তুমি দাম বলবে একশো সত্তর টাকা মাত্র, ঠিক আছে।
এটার দাম পড়বে একশো সত্তর টাকা।
নেক্সট, প্রচুর কুর্তি রয়েছে। আমি কিন্তু আজকে সস্তায় কিছু কুর্তি কালেকশন দেখাচ্ছি।
কালেকশন, প্রচুর কালেকশন।
তোমরা বলেছিলে কিছু সস্তা কালেকশন দেখাতে কুর্তি, তো আমি কিন্তু এগুলো, আচ্ছা,
একটা সম্বলপুরি ডিজাইন, এটা কোনারক ডিজাইনের ওপরে হবে,
এটা সম্বলপুরি ডিজাইনের উপর যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, ওদিকটা সোজা, এদিকটা সোজা,
কোনারক ডিজাইনের ওপরে হবে।
ঠিক আছে। এটা দাম তুমি অবশ্যই দাম বলবে।
হুম, এটা হ্যাঁ দাম, এটার দাম পড়বে একশো ষাট টাকা।
একশো ষাট টাকায় মাত্র দেখতে পাচ্ছ এত সুন্দর কুর্তি।
এবং খুব অল্প দামের মধ্যেই সব রকম পাবে।
হ্যাঁ, আমি তো বলেছি চিপেস্ট কালেকশন শেয়ার করব আজকে তোমাদেরকে।
আমি বলবো অবশ্যই একবার এসে দেখো।
এটা হচ্ছে ব্ল্যাক রেঞ্জ, এগুলো ব্ল্যাকবেরি কোয়ালিটির ওপরে হবে,
আচ্ছা, একটু উঁচু করে ধর, উঁচু করো, এই দেখো।
মাত্র দেড়শো টাকা।
এটার দাম যাচ্ছে কিন্তু মাত্র দেড়শো টাকা, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর কাপড়, কিন্তু দারুণ। আর বুকের কাছে দেখতে পাচ্ছ ডিজাইনটা খুব সুন্দর।
এর চারটে কালার,
এটার মধ্যে কালার অপশনস পাবে। হ্যাঁ দাদা, এই লালটা দেখাও খুলে, মেরুনটা, সরি মেরুন যাচ্ছে এটা। আজকের ভিডিওটা খুবই ছোট্ট একটা কিউট ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে, খুব সুন্দর একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। তোমরা অনেকেই বলেছিলে মঙ্গলাহাটের কুর্তি কালেকশন শেয়ার করতে, তো আজকে কিন্তু কুর্তি কালেকশনই দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ প্রচুর রয়েছে, সব তো আর দেখানো পসিবল নয়,
এটা রেয়নের ওপরে সিকোয়েন্স, বাদলি প্রিন্ট।
ঠিক আছে।
এটা তোমার তলায় পাড় আছে, হাতাতেও পাড় আছে, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
এটা বাদলি প্রিন্টের ওপরে, দাম মাত্র একশো চল্লিশ টাকা।
এটার দাম যাচ্ছে কিন্তু মাত্র একশো চল্লিশ টাকা, ঠিক আছে। নেক্সট, এখানে প্রচুর অপশনস পাবে তোমরা।
আচ্ছা, তার মধ্যে একটা টপ দেখো, এটা সুতির চিকনকারির ওপরে ডবল এক্সেল টপ, এটা এক্সেল ট্রিপল এক্সেল সব,
আচ্ছা, সুতির চিকনকারির ওপরে ডবল, সুতির চিকনকারির টপ যাচ্ছে এক্সেল ডবল এক্সেল, ওয়াও, একশো আশি টাকা যাচ্ছে।
একশো আশি টাকা।
এগুলো কিন্তু জিন্সের সাথে পেয়ার করলে ভীষণ ভালো লাগবে। কালার পাবে কি এটা সাদা ছাড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাটারফ্লাইটা আছে, বাটারফ্লাইটার কালার চার রকমের হবে, আজকে নেই
আচ্ছা আচ্ছা, না না বলছি কালার, এই যে ধরো এটা হোয়াইটের মধ্যে রয়েছে।
না, এটা হোয়াইটের ওপরেই হচ্ছে, এটার কোনো কালার অপশন হয় না, কালার শুধুমাত্র এমব্রয়ডারির কালারটা চেঞ্জ হয়।
আচ্ছা, এটা হোয়াইটের, আচ্ছা এটা হোয়াইটের ওপরেই কিন্তু হয়, ঠিক আছে। নেক্সট,
জিন্স টপ আমি দেখিয়ে দিই। এটা একটা নেক কলার উপরে আছে, হাইনেক কলার উপরে, জিন্স কোয়ালিটি, দাম সাধ্যের মধ্যে একদম একশো নব্বই টাকা।
হুম, একশো নব্বই টাকায় জিন্সের কুর্তি পাচ্ছ তোমরা। এটা কিন্তু যাচ্ছে মাত্র একশো নব্বই টাকায় জিন্সের কুর্তি, ঠিক আছে। বুকের কাছে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু উডেন বোতাম যাচ্ছে, আর পুরো অল ওভার কুর্তিটাতে কিন্তু এরকম ডিজাইন যাবে। এটা জিন্স কুর্তি যাচ্ছে, যে যেহেতু এখন উইন্টার পড়ে গেছে, উইন্টারে কিন্তু জিন্সের কালেকশন প্রচুর চলে, তোমরা জানো। এটা জিন্সের কালেকশন যাচ্ছে। নেক্সট তোমাদেরকে আরেকটা দেখাচ্ছি, এটা আলিয়া কাটের ওপর যাচ্ছে।
This is Alia কাম,
ওয়াও, একশো সত্তর টাকায় আলিয়া কাট যাচ্ছে, ঠিক আছে, ঠিক আছে।
একশো সত্তর টাকা। হাতাতেও রিপ আছে,
হাতাতেও কাজ যাচ্ছে, বুকের কাজটাতেও কাজ যাচ্ছে। হুম হুম হুম
এবার পাড়ের কাজ। এটা হচ্ছে স্ল্যাব খাদির ওপরে, ডবল এক্সেল সাইজ, এটার এক্সেল ট্রিপল এক্সেল সবই পাওয়া যায়,
স্ল্যাব খাদির ওপর। আচ্ছা, স্ল্যাব খাদির ওপর দাম বলো।
একশো আশি টাকা।
একশো আশি টাকা দাম যাচ্ছে মাত্র, ঠিক আছে।
একটা টপ দেখাই, এটাও স্ল্যাব খাদির ওপরে টপটা,
হুম, স্ল্যাব খাদির ওপর কিন্তু টপসের কালেকশন। ওই যেটা তোমাদেরকে হোয়াইট দেখালাম ওরম টাইপেরই কিন্তু কুর্তি, এগুলো জিন্সের সাথে পরার মতো কিন্তু টপ যাচ্ছে।
বুকে
একটু হ্যাঁ একটু ধরো, দাম বলো এটা।
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা যাচ্ছে মাত্র, খুব সুন্দর। নেক্সট,
লাইনটা চেঞ্জ, ওটা হাঁসের ওপরে ছিল, এটা কবুতর লাইনের ওপরে।
আচ্ছা এটাও কিন্তু টপই যাচ্ছে আরেকটা দেখতে পাচ্ছ, কুর্তি টপ, হ্যাঁ জিন্সের সাথে পরার মতন। এস প্রত্যেকটার কিন্তু চারটে করে কালার।
প্রত্যেকটা চারটে করে কালার হবে।
তোমরা কিন্তু এখানে সাইজ পেয়ে যাবে, সাইজ বাড়লে কিন্তু দশ টাকা করে দাম বাড়বে। এটার দাম কি একশো ষাটই যাচ্ছে?
একশো ষাটই যাচ্ছে, একই সাইজ একশো ষাটই যাচ্ছে, প্রত্যেক সাইজে দশ টাকা করে দাম বাড়বে।
একশো ষাটই কিন্তু যাচ্ছে, আর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আচ্ছা
এই ভিডিওটা সাধারণত কিন্তু যারা পাইকারি নেবে তাদের জন্য,
আচ্ছা, তুমি হোলসেল মানে
হোলসেল রেটই বলছি তোমাকে।
হোলসেল রেডি, ও আচ্ছা, যারা পাইকারি নেবে তাদের জন্য কিন্তু স্পেশালি উনি কিন্তু সবই দিতে মানে দিতে পারবেন, একটা দুটোও কিন্তু দিতে পারবেন।
ঠিক আছে, তুমি সে অসুবিধা নেই, সব নিয়ে নিতে হবে।
অবশ্যই হাটে চলে আসবে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে তো তোমাদেরকে কিন্তু গাইড করে দেওয়া হবে, ঠিক আছে। এরপরে নেক্সট,
এটা রেয়নের ওপরে
হুম,
একটা নতুন ডিজাইন,
এটার দাম কি যাচ্ছে?
এটাও তোমার পাইকারিতে যাবে একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু দাম যাচ্ছে মাত্র। এটা খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে। নেক্সট, আচ্ছা এই এখানে কিন্তু প্রচুর অপশনস তোমরা পাচ্ছ। এখানে আমি স্টল নাম্বারটা শেয়ার করি, five A by thirty three দেখতে পাচ্ছ, ওইটা কিন্তু স্টল নাম্বার। আর স্ক্রিনের ওপরে যে নাম্বারটা দেওয়া সেটা কিন্তু এই দাদার নাম্বারই যাচ্ছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। হাটে আসলে ফোন করবে, উনি কিন্তু গাইড করে দেবেন। এই দাদার কিন্তু আজকে আমার চ্যানেলে নতুন ভিডিও যাচ্ছে, তো আশা করবো তোমরা একটু সাপোর্ট করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে। আর the glam গার্লে কিন্তু এই টাইপের ভিডিওই আপলোড করে থাকি। আচ্ছা এটা কি যাচ্ছে বলো দাদা?
এটার দাম দুশো পাঁচ টাকা পাইকারি পড়বে, ডবল এক্সেল জার্লেস কটনের ওপরে
আচ্ছা এটা কিন্তু ডবল এক্সেল যাচ্ছে দাদা, একটু উঁচু করে দেখাও। হ্যাঁ ওয়াও, ঠিক আছে, দুশো পাঁচ টাকা, ভাবা যায় দুশো পাঁচ টাকা ডাবল এক্সেল কুর্তি পাচ্ছ তোমরা।
দুশো পাঁচ টাকা পাইকারিতে যাচ্ছে।
উনি কিন্তু হোলসেল রিটেল দুটোই করে থাকেন, তোমরা কিন্তু আসতে পারো। তুমি কি অনলাইনে দিয়ে থাকো?
হুম হুম, আমার অনলাইনে গ্রুপও আছে।
উনি কিন্তু অনলাইনে অনলাইনেও কিন্তু উনি দিয়ে থাকেন, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। দেখাও নেক্সট কালেকশন দেখো দাদা, বুঝতে পারছে না কি দেখাবে, এত কালেকশন।
না বুঝতে পারছি না, কালেকশনগুলো একটু বেছে বেছে দেখানোর চেষ্টা করছি। একটা স্ল্যাব খাদির ওপরে একটা দেখায়, এটা একটা পাখি ডিজাইন, স্ল্যাব খাদির ওপরে একশো ষাট টাকা,
হুম, একটু ওদিকটা ধরো, ওদিকটা ধরো। হ্যাঁ আচ্ছা, এটার দাম কি যাচ্ছে বললে?
একশো ষাট টাকা
একশো ষাট টাকা মাত্র যাচ্ছে কিন্তু এটার দাম, খুব সুন্দর স্ল্যাব খাদির ওপরে।
স্ল্যাব খাদির ওপরে।
আর এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক যাচ্ছে, হ্যাঁ দেখতে পাচ্ছ বুকের কাছে বোতাম যাচ্ছে।
ওটাও সেম একই জিনিস, একই দাম।
এটা নেক্সট যাচ্ছে। হুম,
এটা হাতি ডিজাইন আছে
আচ্ছা, আর ডিজাইনটা একটু অন্যরকম যাচ্ছে।
এবং হ্যাঁ একই দাম একশো ষাট।
এটার দামটা কি যাচ্ছে? একশো ষাট টাকা মাত্র যাচ্ছে এটার দামও, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
নেক্সট। আচ্ছা, এখানে কিন্তু তোমরা সেটও পেয়ে যাবে, টু পিস থ্রি পিসের সেটও কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ টু পিস লং সব রকমই পাবে। আজকে সব কালেকশন দেখালাম না।
আজকে তো প্রথম ভিডিও, তাই সব দেখানো হলো না। তোমরা যদি রেসপন্স করো অবশ্যই কিন্তু তোমাদেরকে বলা হবে।
এক্সেল
আচ্ছা, এটা কি যাচ্ছে?
একশো সত্তর টাকা।
আচ্ছা, ওয়াও, এই কুর্তিটার দাম কিন্তু যাচ্ছে মাত্র একশো সত্তর টাকা। খুবই সুন্দর কিন্তু যাচ্ছে কালেকশনটা, ঠিক আছে? একশো সত্তর টাকা মাত্র, খুব সুন্দর। নেক্সট।
এটা একটা নাইরা কাট ডিজাইন।
দাদা ওদিকটা ধরতে হবে।
হুম,
আচ্ছা, এটা নায়রা কাটের ওপর যাচ্ছে। হ্যাঁ,
Naira cut design, three quarter হাতা, সাইড নাইরা, সাইড কাটা, কোমরে কুচি আছে।
হুম, আচ্ছা, হুম হুম, দাম বলো।
দাম মাত্র দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা মাত্র দাম যাচ্ছে, ঠিক আছে।
এটা আজরাক প্রিন্টের ওপরে হবে, পিওর র কটনের ওপরে, বুকে কাঁথার কাজ করা আছে এবং এটাকে মিক্স ম্যাচ বলা হয়।
হুম, আচ্ছা আচ্ছা, দাম বলো।
এটার দাম পড়বে দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা, ঠিক আছে।
থ্রি কোয়ার্টার হাতা হবে, হাতাতেও রিপ আছে সেম ডিজাইনের, কাঁথার সিকোয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা, থ্রি কোয়ার্টার হাতা যাচ্ছে, দুশো ষাট টাকা দাম। হাতাতেও কিন্তু, হ্যাঁ ঠিক আছে। হুম হুম,
এটা থ্রি কোয়ার্টার হাতা হবে।
আচ্ছা,
দাম সাধ্যের মধ্যে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা দাম যাচ্ছে মাত্র, ঠিক আছে। আর কিছু দেখাও আজকের ভিডিও।
পঞ্চাশ বডির কিছু কালেকশন আজকে দেখাচ্ছি, নেই যদিও সব রকম।
হুম,
এগুলো ট্রিপল এক্সেল বা পঞ্চাশ বডি, কালার করা আছে
আচ্ছা, এটা পঞ্চাশ বডি বা ট্রিপল এক্সেলে যাচ্ছে। দাম বলো।
একশো সত্তর টাকা এবং সুতির ওপরে এটা।
একশো সত্তর টাকা মাত্র, সুতির ওপর।
ও দিদি, আমাদের একটু নেট ফেট করেন দিদি।
হ্যাঁ হ্যাঁ, করবো করবো। নেক্সট। হ্যাঁ, ওপরেরটা দেখাও।
খুব দাগ আছে, হ্যাঁ, তারপরে অ্যাভয়েড করে দিন। দাগ আছে।
হ্যাঁ, ওদিকটা একটু ধরো। এটার দাম কি যাচ্ছে দাদা?
দুশো টাকা।
দুশো টাকা মাত্র।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি ব্ল্যাকবেরি কটনের ওপরে হবে এবং সামনে বুক চেরা, বুক চেরা, সামনে বোতাম দেওয়া আছে, ঠিক আছে, বোতাম দেওয়া।
বাও, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওটা, ও আচ্ছা, সামনের বুকটা চেরা যাবে, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না, ঠিক আছে, কারণ এটা নতুন ভিডিও যাচ্ছে যেহেতু দাদার আমার চ্যানেলে দেখতে পাচ্ছ প্রচুর কালেকশন আছে। তোমরা যদি এই ভিডিওটাতে রেসপন্স করো তাহলে আমি নেক্সট টাইম আবারও নতুন নতুন কালেকশন আরও শেয়ার করবো। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। স্টল নাম্বার হচ্ছে five A by thirty three. আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা কিন্তু এই দাদার রয়েছে, উনি কিন্তু অনলাইনে শাড়ি দিয়ে, এই অনলাইনে কুর্তি দিয়ে থাকেন, ঠিক আছে।